Hello viewers, all medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো mirogab। এটি এক ধরনের 2.5 মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই mirogab 2.5 mg ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে mirogabalin। বাংলাদেশের ঔষধ কোম্পানি বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই mirogab ঔষধটি সরবরাহ করে। এই mirogab ঔষধটি তিনটি ক্যাটাগরিতে পাওয়া যায়। একটি হলো mirogab 2.5 মিলিগ্রাম, একটি হলো 5 মিলিগ্রাম ও আরেকটি হলো 10 মিলিগ্রাম। তো এখন আসুন যে এই mirogabalin গ্রুপের mirogab 2.5 মিলিগ্রাম ঔষধটি আসলে কি কি কাজ করে, এটি আপনারা কিভাবে সেবন করবেন, কতদিন সেবন করবেন, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, এর দাম কত, তো এই ওষুধটি সম্পর্কে সব কিছুই নিখুঁতভাবে জানতে আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। এই ঔষধের কার্যকারিতা বলতে গেলে সাধারণত neuropathic pain, peripheral neuropathic pain, diabetic neuropathic জাতীয় সমস্যা এবং পোস্ট হারপেটিক নিউরালজিয়াতে এই mirogabalin ঔষধটি ব্যবহার করা হয়। আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে নার্ভ বা রগের ব্যথায় ভুগছেন, হাত পায়ের রগগুলো ঝিমঝিম করে, শরীরের রগগুলোতে প্রচণ্ড ব্যথা অনুভূতি হয়, হাত পায়ে প্রচণ্ড জ্বালাপোড়া সৃষ্টি হয়, হাঁটু ও কোমরে এবং আমাদের শরীরের যে জয়েন্টগুলো আছে সেগুলোতে প্রচণ্ড ব্যথা সৃষ্টি হয়, উঠলে বসা যায় না এবং বসলে ওঠার সমস্যা হয়, হাত পায়ের নখ কাঁপতে থাকে, হাত পায়ের নখ বাঁকা হয়ে আসে, এই ধরনের সমস্যা যাদের হয় তাদের জন্য এই mirogabalin বা mirobag ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। এছাড়াও ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে যাদের হাত পা প্রচণ্ড জ্বালাপোড়া করে, হাত পায়ের রগগুলোতে প্রচণ্ড ব্যথা সৃষ্টি হয়, শরীরের জয়েন্টগুলোতে প্রচণ্ড ব্যথা সৃষ্টি হয় এবং নার্ভ এর যে সমস্যাগুলো হয় সেগুলো থেকে মুক্তি পেতে বা নিরাময় পেতে এই mirogab 2.5 mg ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। এক কথায় বলতে গেলে যেই সকল রোগীরা দীর্ঘদিন ধরে নিউরোপ্যাথিজনিত সমস্যায় ভুগছেন, যে সকল রোগীদের ডায়াবেটিস আছে তারাও নিউরোপ্যাথিকজনিত সমস্যায় ভুগছেন, হাত পায়ে প্রচণ্ড ব্যথা সৃষ্টি হয়, হাত পায়ের রগগুলো বাঁকা হয়ে আসে, হাত পায়ের রগগুলোতে ব্যথা অনুভূতি হয়, হাত পা ঝিমঝিম করে, পুরো শরীরে প্রচণ্ড জ্বালাপোড়া করে, হাঁটু ও কোমরে বা আমাদের শরীরের জয়েন্টগুলোতে প্রচণ্ড ব্যথা সৃষ্টি হয়, তো এগুলো দূর করতে এই mirogabalin বা mirobag ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। এগুলোই হলো এই ঔষধের কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন।
তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য mirogab 2.5 মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দিনে দুইবার, অর্থাৎ সকালে একটি ও রাত্রে একটি খাবারের পর সেবন করতে হবে। এভাবে টানা 20 দিন থেকে এক মাস এই ঔষধটি সেবন করা প্রয়োজন। তবে রোগীর বয়স এবং শরীরের ওপর তারতম্যতার ভিত্তি করে এই ওষুধের ডোজ বিশেষজ্ঞ ডাক্তারেরা মেইনটেইন করে, তাই আপনারা অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এটি সেবন করবেন। এটি হলো এই ঔষধের সেবনবিধি। এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে মাথা ঝিমঝিম করা, অতিরিক্ত ঘুম ঘুম ভাব, পেটে জ্বালাপোড়া করা, অতিরিক্ত গ্যাস্ট্রিকের চাপ মনে হওয়া, চোখে অন্ধকার দেখা, ঝাপসা দৃষ্টি হওয়া, এগুলো সমস্যা হতে পারে। আর যে সকল রোগীদের শরীরে mirogabalin জাতীয় ঔষধের প্রতি সংবেদনশীলতা রয়েছে তারা অবশ্যই এই ধরনের ঔষধ থেকে বিরত থাকবেন। প্রতিটি mirogab 2.5 মিলিগ্রামের একটি করে ট্যাবলেটের দাম মাত্র 12 টাকা। আপনাদের নিকটবর্তী ফার্মেসিতেই ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।